পারিবারিক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। ঈশ্বরদী থেকে সুলতানা পারভিন মিষ্টির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুর এক ঘটিকায় মোসাম্মদ শারমিন সুলতানা রিপা সংবাদ সম্মেলনে এসে জানান, তার স্বামী মোহাম্মদ আসাদুজ্জামান এর বড় ভাই মোহাম্মদ মাকসুদুর রহমান বাচ্চু বিগত দুই হাজার এগারো সালে মোহাম্মদ আসাদুজ্জামানকে ফাঁকি দিয়ে তার শাশুড়ির নিকট থেকে দুই হাজার তিনশো বিরানব্বই বাই এগারো অপর একটি দলিল হেবার ঘোষণাপত্রের মাধ্যমে পাতিলা খালি মৌজার শূন্য দশমিক দুই ছয় দুই এক পাঁচ শতাংশ জমিসহ গ্যাস লাইন সাদা কাগজে নিজ নামে করিয়ে নেয় এবং পুরাতন বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি করে। লোক মারফতে মোহাম্মদ আসাদুজ্জামান উক্ত জমির রেজিস্ট্রি খবর জানতে পেরে তার বড় ভাইকে বাধা দেয়। সে বাধা অমান্য করে বাড়ি তৈরি করেন এবং মোহাম্মদ আসাদুজ্জামান ও তার স্ত্রী মোসাম্মদ শারমিন সুলতানা রিপা ও তার অসুস্থ মেয়েকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর দীর্ঘ চোদ্দ বছর যাবৎ ঈশ্বরদীর বিভিন্ন জায়গায় বসবাস করে। আসাদুজ্জামান এর মা তার বড় ভাইয়ের সাথে বসবাস করতেন, কিন্তু দুই হাজার চোদ্দ সালে মোহাম্মদ মাসুদুর রহমান বাচ্চু মোহাম্মদ আসাদুজ্জামানের বড় ভাই তার মাকে বাড়ি থেকে বের করে দেয়। বর্তমানে তিনি মোহাম্মদ আসাদুজ্জামান ও মোসাম্মদ শারমিন সুলতানা রিপার কাছে থাকেন। স্থানীয় সালিসির মাধ্যমে তিন হাজার ছয়শত আটত্রিশ বাই এগারো নং দলিল মোহাম্মদ আসাদুজ্জামানকে এক দুই এক দুই পাঁচ একর জমি লিখে মোহাম্মদ মাসুদুর রহমান বাচ্চু উক্ত জমি বাবদ আসাদুজ্জামানের নিকট থেকে একত্রিশ হাজার টাকা নেন। আসাদুজ্জামান নিজের জমিতে বর্তমান বাড়ি করতে গেলে মোহাম্মদ মাসুদুর রহমান বাচ্চু ও তার স্ত্রী জাহানারা সুলতানা রিপা বাধা দেন এবং বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি সহ নানা ভয়ভীতি দেখাচ্ছেন। মোসাম্মদ শারমিন সুলতানা রিপা নিজস্ব জায়গায় যাতে যাতে বাড়ি নির্মাণ সহ বসবাস করতে পারে এবং গ্যাস লাইনটি ফিরে পেতে পারে তার লক্ষ্যে স্থানীয় প্রশাসন ও পৌর প্রশাসন ও থানা প্রশাসন এর সহযোগিতার জন্য সাংবাদিকদের মাঝে সংবাদ সম্মেলন করেন এবং মোহাম্মদ মাসুদুর রহমান বাচ্চু ও তার স্ত্রীর শাস্তির দাবি করেন।
কষ্টে বাড়িতে আছি, দুটা টিনের ঘরে খুব কষ্ট করেই থাকি। কারণ ওই বাড়ি ভাঙা থেকে শুরু করে প্রতিদিন আমার মিস্ত্রিদের হয়রানি করে, প্রতিদিন পাঁচটা সাতটা মিস্ত্রি নেই আমার কাজ বন্ধ করে দেয়। এভাবে দুই মাস চলছে। জানুয়ারি মাসের নয় তারিখ থেকে আমি বাড়ি ভাঙছি, আর সেদিন থেকে এভাবে চলছে চলছে। তো পরে আমার হাজবেন্ডকে একদিন পাঠালাম যে যাই জিজ্ঞেস করো ভাই কি বলে দোকানে গিয়ে। তখন আমার হাজবেন্ড জিজ্ঞেস করে একজনকে সাথে নিয়ে যে ভাই আপনি কি চান? তখন বলছে আমি কিচ্ছু চাই না, আমার গ্যাস ফেরত দে, দিয়ে তুই বাড়ি কর, আর জমি মাপে বাড়ি কর। বা ওনার বিভিন্ন বন্ধুদের মাধ্যম দিয়ে বলে তোর জমি মাপ মাপে বাড়ি কর। তা আমরা বলা হলো, মানে আমি বলি যে দুই হাজার এগারো সালে একবার সম্পূর্ণ খরচ আমি বহন করছি, আমার জমি তো মাপাই আছে, আর ওনারটা উনি মাপতে দেয় না কখনো, ওনার দলিলও দেখেন না, ওনার জমিও মাপেন না, এরকম করেন।
তো শেষে বাধ্য করলো আমাদেরকে। আমরা এই যে উনিশ তারিখে গ্রামের বাজারের আরো আত্মীয় স্বজন নিয়ে, শুধু আমার বাবার বাড়ির লোক ছিল না সেখানে, তাদেরকে নিয়ে আবার সালিশ বসে। সেই সালিশে জমি মেপে একদম ওনাদের ধারে ঘেঁষে আমাদের জমি হয়ে যায়। উনি বলছে আমাদের বাড়িতে তিন ফিট আছে, সে জায়গায় ঘিরে নিয়ে বাঁশখুঁটিও নিয়ে আসছেন, ঘিরে নিয়ে এসে চ্যাগার দিবেন, চ্যাগার বহন যেগুলো সবকিছু আমাদের দিয়ে করাইছেন। এবং তার নামে যে জমি নিচ্ছে শাশুড়ির নাম থেকে, তারপরে আসছে আমাদের নামে, এই তিনটা দলিলই খারিজ খরচও আমাদের থেকে নিছেন। সেটা গেলে আমাদের পারিবারিক সমস্যা নিয়ে আমি কথা বলতেছি এখানে। পারিবারিক সমস্যা, আমার ভাসুর ও যা আমাকে এমন ভাবে অত্যাচার করে, মানে আমাদের পরিবারকে, আমার মেয়ে একটা অসুস্থ, তাকে দুই হাজার তিন সাল থেকে রক্ত দিই, কিন্তু সে এখন পর্যন্ত অসুস্থ। এই যে গত কিবারে রক্ত দিছি, কাগজ আমার কাছে এখনো আছে।
আচ্ছা শোনেন, এই দাঁড়ান তো, আপনি ওইখানে।
আচ্ছা জি জি আমি মোসাম্মদ শারমিন সুলতানা রিপা, স্বামী মোহাম্মদ আসাদুজ্জামান, গ্রাম নূর মহল্লা, ঈশ্বরদী, পাবনা। পারিবারিক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার স্বামীর নিজ নামের বাড়িতে। এই যে ভুল হয়ে যাচ্ছে তো ভাই, এটা বা স্বামীর নামের বাড়ি না ভাই।
হইলো। জমি তো নিজেরই।
না।